তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমার তো ঠান্ডা কমে নাই, তারপর আমার তো ভিডিও বানাইতে হবে, আমি তো আমার বয়সে আসতে হবে। আজকে আমি কথা বলবো আমার বিয়ে করা বউ, বিয়ে করা স্বামীদেরকে নিয়ে অথবা আমার ভাইদেরকে নিয়ে। আপনি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি পরিবারকে ভালো লেভেলে নিজে রাখবেন। ততক্ষণ পর্যন্ত খারাপ হয়ে যাবেন। আপনি সারা রাত্র যার সাথে কাটাইলেন আপনার ওয়াইফ, সকালে উঠে আপনি মা বোনের সাপোর্ট টানলেন। ন্যায়ভাবে টানতে হবে, অন্যায়ভাবে টানা যাবে না। তাহলে আপনি সঠিক সিদ্ধান্তটাই নেওয়া ঠিক আছে। সেজন্য আমি আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। ধরেন আপনার ওয়াইফ আপনাকে সারা রাত্রে এটা বললো, ওটা বললো, এটা বললো, ঠিক আছে, বউকে বউর বাঞ্জে বুঝাইতে হবে, আমার মা না হলে তোমাকে দুইটা কথা বেশিই বলছে, তাই বলে তুমি মন খারাপ করে আমার কাছে বিচার দিতেছো, ঠিক আছে, আমি বিচারটা শুনলাম, তুমি মন খারাপ করো না, একটা সময় ঠিক হয়ে যাবে। তাহলে দেখবেন সব কিছু সমাধানের জায়গায় চলে আসবে। আর যদি সকালবেলা উইঠা মাকে ডাকেন, মা, ভাই, বোন কই আছো, ওই তোমার নামে এই কথা কইছে, ওই তোমার নামে এই কথা কইছে, তুমি নাকি এটা করছো, করছো কি না হাসা করে কও, তোমাদের লেগা আমি ঘুমাইতে পারি না, তোমাদের লেগা আমি শান্তি পাইতেছি না, তোমাদের লেগা আমি সুখ পাইতেছি না। কোথাকার পানি কোথাকার গড়াইয়া নিয়ে কার উপরে ঢাললো স্বামী। এইসব স্বামীরা কখনো সংসার টিকাইতে পারে না। সেই স্বামীরাই সংসার টিকাইতে পারে। মাকে বলতে হবে, আমি মাকে বুঝাইতে হবে মার বাঞ্জে যে ঠিক আছে, তোমার বউ যদি তোমাকে দুটা কথা বলে থাকে, অপরাধ করে থাকে, আমি তাকে বুঝাইয়া বলবো বা তাকে আমি জিজ্ঞেস করবো, তুমি আবার এটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই। লাগতেই পারে, মহিলাদের মহিলাদের হিংসা থাকে বেশি। শাশুড়ি হয়তো দুইটা কথা বেশি বললে বউর ভালো লাগে না, বউর হয়তো দুইটা কথা শাশুড়ির ভালো লাগে না, আবার শাশুড়ির ভালো লাগে শাশুড়ির মাইয়ারটা। জারিদা কথা বললেও মজা লাগে, আবার যদি উল্টা পাল্টা কথা কয় তাও শাশুড়ির মায়েরটা মজা লাগে, ছেলের বউরটা মজা লাগে না। কারণ কি জানেন, এটা তো হচ্ছে পরের মেয়ে, আর পরের মেয়ে সারাদিন আম্মা আম্মা করলেও মজা পায় না। আর নিজের মেয়ে যদি একটু উল্টাপাল্টাও করে তাও মাইয়া, আর মার কাছে খারাপ লাগে না। পরের মেয়ে আম্মা আম্মা করে জীবন দিয়ে লাইলেও খারাপ লাগে, এটা হইলো না, ওইটা হইলো না, এটা করো না, ওইটা করো না, আজকে বাইতে তার কাছে বিচার দিমু, তাতে বিচার করে যদি তে খাইতে পারে খাইব, নাহলে তার আলাদা করে দিমু, তার সাইড করে দিমু, তার বউর লগে আমি খাইতাম না, তার বউর লগে আমি থাকতাম না। কত কথা, এত কথা বলে রে ভাই, এত কথা বলে।
কি বলবো, এত কথা বলে, এত কথা বলার মাঝখানে আমি আপনাকে কি বলবো বলেন? আমি আপনাকে কি বলবো? আছে না এরকম লোক? আছে তো। তো সেজন্য বলছি, একটা স্বামী পারে তার একটা সংসার ভালো রাখতে। আল্লাহ মা বলবেই, বাবা বলবেই, তুমি একটু ধৈর্য ধরতে হবে, আল্লাহ দিলে তোমার সুখ হবে। বউকে বউর বাঞ্জে বুঝাইতে হবে, নিজের নিজে বুঝতে হবে, নিজে একটু ধৈর্য ক্ষমতা রাখতে হবে। মানে বউ বলছে বলে আপনি আবার আপনার মারে ডাইকা যায় উল্টা পাল্টা কথা বলা শুরু করে দিবেন, তাহলে তো হবে না, তাহলেই হবে না সংসার, তাহলে আপনার সংসারটা জলে ভেসে যাবে। আর মাকে বুঝাইতে হবে মার বাঞ্জে, বোনকে বুঝাইতে হবে বোনের বাঞ্জে। বোনও ফালানো যাবে না, ভাইও ফালানো যাবে না, মাও ফালানো যাবে না, আর আমার সহধর্মিনী তো আরও আগে ফালানো যাবে না। যেই সহধর্মিনীটাই আমার সাথে সারা জীবন কাটাইব বলে তার বাপের বাড়ির সব কিছু ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসছে, তাকে ভালো রাখাটার দায় দায়িত্ব শুধু আমার। আমার বাড়ির মানুষে যদি তাকে দুইটা কটু কথাও বলে, এটাও আমার শাসন করার দায়িত্ব, কারণ সে আমার ওয়াইফ, সে আমার সারা জীবনের সঙ্গী, আর সঙ্গীর দায়িত্বটা তো আমারই নিতে হবে। এটা যদি কোনো স্বামীরা বুঝতে পারে, কোনো স্বামী যদি বুঝে, তাহলে দেখবেন সারা জীবন একসাথে তো থাকতে পারবেই, সুখের দিনগুলো আস্তে আস্তে ফিরে আসবে। একটা স্বামী যেমন একটা ওয়াইফকে সুখে রাখার জন্য সারা জীবন যথেষ্ট, আবার তার ওয়াইফ সারা জীবন ভালো থাকার জন্য তার স্বামীর ভালোবাসাই যথেষ্ট। এখানে তৃতীয় ব্যক্তি যদি আসে, যদি লাড়ালাড়ি করে, তাহলে আপনি এখানে সুখ পাবেন না। অতএব ভাইয়েরা, মা তো গর্ভধারিণী, আর স্ত্রী হলো আপনার জীবন সঙ্গিনী, সহধর্মিণী। এই স্ত্রীকে দুইটা চারটা কথা শোনানোর আগে, বকা দেওয়ার আগে একটু মাথায় রাখবেন যে আসলে আমি যে তারে বকা দিতেছি, বকা দিব, এটা আমার ঠিক হবে কিনা, ও আমার সারা জীবনের সঙ্গী, এটা আমার মাথায় রাখতে হবে। তাহলে দেখবেন আপনার ঘরে ঝগড়াঝাটি, কষ্ট এগুলা হবে না। বাবাকে ফালানো যাবে না, মা বাবাকে ফালানো যাবে না এই কারণে, মা বাবা হলো আমার জন্মদাতা, পিতা জন্মদাতা মা। বউর কথা শুনে যে মার সাথে খারাপ ব্যবহার করবেন বা খারাপ আচরণ করবেন, এটা করতে পারবেন না। কারণ কি জানেন, এটা কেউ করবে না। মা বাবা হলো আত্মার আত্মা।
মা বাবা হইলো কলিজা, মা বাবা যা না হইলে এই জগৎটা আপনি দেখতে পারতেন না। অতএব বউর কথাও শোনা লাগবে, মা বাবার কথাও শোনা লাগবে। তাই বলে বউর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আবার বউর কথা শুনে মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। উভয়পক্ষে দুজনকে মিলিয়ে চলতে হবে। আপনি ছেলে মানুষ, আপনি ইচ্ছে করলে সব পারেন। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই, ভিডিওটা বেশি বাড়াবো না। যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা যারা দেখবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলেও সাথে আছে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সব প্রবাসীদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। আমি সবসময় ভিডিওতে বলি, আমি হলে হয়তো বিদেশে থাকতে পারতাম না, আমি হলে হয়তো বিদেশে যাইতে পারতাম না। আপনারা আছেন, আপনাদেরকে স্যালুট জানাই, আমার সাথে আমার ছেলেকেও স্যালুট জানাই। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই। ভিডিওটা বেশি বাড়াইলে ভাই বোনেরা দেখতে পারবা না, দেখবা না, পরে বিরক্ত বোধ করবা, বেশি কথা বলা যাবে না। তো আজ এই পর্যন্তই। আবার আগামীকাল আবার যে কোনো একটা ভিডিও নিয়ে, অন্য কোনো একটা গল্প নিয়ে চলে আসব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার কষ্টটা যেন দূর হয়ে যায়, দুঃখটা যেন দূর হয়ে যায়, আমি যেন একটু ভালো থাকতে পারি, আনন্দে থাকতে পারি, সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আল্লাহ হাফেজ।